এক দিবসীয় ভলিবল টুর্নামেন্টের আয়োজন কাশিবাটি বিবেকানন্দ উচ্চ বিদ্যাপীঠে। এদিন শনিবার জেলার মোট আটটি উচ্চ বিদ্যালয়ে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয় কাশিবাটি বিবেকানন্দ উচ্চ বিদ্যাপীঠে। এদিনের টুর্নামেন্টে আটটি বিদ্যালয়কে খেলায় অংশগ্রহণের জন্য জানানো হয়েছিল। তার মধ্যে ছয়টি বিদ্যালয় খেলায় অংশগ্রহণ করে। এই বিষয়ে বিদ্যাপীঠের প্রধান শিক্ষক জানান, আজকে মূলত স্বর্গীয় রত্নেশ্বর দাস ও কুঞ্জবিহারী রায় স্মৃতির উদ্দেশ্যে চ্যাম্পিয়নশিপ ট্রফি ও রানার্স ট্রফি দেওয়া হয়। তিনি আরও বলেন, ডিজিটাল যুগে ছাত্ররা মোবাইলে আসক্ত না হয়ে পড়াশোনার পাশাপাশি মাঠমুখী হওয়া উচিত। এতে করে শরীর স্বাস্থ্য ও মন ভালো থাকে, যা সুস্থ শরীর গঠনের ক্ষেত্রে ভীষণ উপকারী। এই দিনের টুর্নামেন্টে ছয়টি উচ্চ বিদ্যালয় টিমের সদস্য সহ শিক্ষকরা উপস্থিত ছিলেন। এই প্রসঙ্গে কাশিবাটি বিবেকানন্দ উচ্চ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক প্রদ্যুৎ কুমার দাস আর কি জানালেন, শুনুন বিস্তারিত।
আমি কাশিবাটি বিবেকানন্দ বিদ্যাপীঠ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বিবেকানন্দ বিদ্যা
আজকে চ্যাম্পিয়ন্স বিভিন্ন বিদ্যালয়ের মধ্যে মোট আটটি বিদ্যালয়ের মধ্যে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল। তাতে বিভিন্ন দল, আটটি দল অংশগ্রহণ করেছিল। তাতে খেলা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন শিক্ষকরা এসছেন বিভিন্ন বিদ্যালয় থেকে। তো তাদের মধ্যে
কোন কোন বিদ্যালয় থেকে এসেছেন?
মূলত আটটি দল নিমন্ত্রিত ছিল। তার তাদের মধ্যে কর্ণজোড়া হাই স্কুল এবং পুরিয়া মহেশপুর অ্যাবসেন্ট ছিল, বাদ বাকি মালঞ্চ হাই স্কুল এসছে, রাধিকাপুর হাই স্কুল এসছে, সমাজপুর মহারাজাহাট হাই স্কুল এসছে,
আ- আচ্ছা এই
বামনগ্রাম হাসিমুদ্দিন হাই হাই স্কুল এসছে।
আচ্ছা এই মোবাইলের যুগে এখন এই খেলাধুলার যে আপনারা আয়োজন করছেন তার প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু যদি বলেন।
হ্যাঁ, আমাদের মূলত এই খেলাটা শিক্ষকদের নিয়েই খেলা, কিন্তু শিক্ষকরা খেললে আমরা জানি ছাত্ররা আরও বেশি উদ্বুদ্ধ হয়। আমাদের শিক্ষকরা যদিও তারা খুব একটা খেলাধুলার মধ্যে থাকেন না, কিন্তু এই ভলিবল টুর্নামেন্টটা মানে রায়গঞ্জ সাব ডিভিশনের মধ্যে আমি দেখছি বেশ ভালো প্রচলিত আছে। আর আমরা ছাত্রদেরকে বরাবরই উদ্বুদ্ধ করে চলি যে তারা তারাও এগিয়ে আসুক। খেলাধুলা চর্চা না করলে, শারীরিক বিকাশ না হলে কিন্তু পড়াশোনাও সেইভাবে বিকশিত হয় না। এটাই মূল উদ্দেশ্য। ছাত্ররা মোবাইল, এইসব মোবাইলের যুগে, ডিজিটাল যুগে এগুলো ত্যাগ করে তারা পড়াশোনার পাশাপাশি এই খেলাধুলায় অংশগ্রহণ করুক। শারীরিক যে দুর্বলতাগুলো কাটিয়ে উঠলে শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে, পড়াশোনাও তাদের উন্নতি হবে। এটার উদ্দেশ্যেই কিন্তু আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। সবাইকে
টুর্নামেন্টের আহ, নাম কি? টুর্নামেন্টটার
টুর্নামেন্টের এটা হচ্ছে
কারোর স্মৃতিতে কি উম, করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে স্বর্গীয় রত্নেশ্বর দাস স্মৃতি চ্যাম্পিয়নশিপ ট্রফি দেওয়া হয়েছে। আর রানার্স রানার্স কুন্দ রানার্স আপ যেটা হয়েছে, রানার্স কুন্দবিহার, স্বর্গীয় কুন্দবিহারী রায়, ওনার স্মৃতিতে আমাদের বিদ্যালয়ের শিক্ষক দেবাশিস ঘোষ মহাশয় ওনার সুজিত রায় দিয়েছেন। সুজিত রায় উনি দিয়েছেন। আর প্রধান শিক্ষক আমি নিজে, আমি আমার বাবার স্মৃতি রক্ষার উদ্দেশ্যে স্বর্গীয় রত্নেশ্বর দাস ওনার স্মৃতিতে চ্যাম্পিয়ন্স ট্রফিটা আমি স্পন্সরশিপ করেছি।
ঠিক আছে, thank you.
Raiganj থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, R banga sambad। Genius Educare academy, শিশুর ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপই হল সঠিক শিক্ষা, আর সেই শিক্ষার পথিকৃৎ জিনিয়াস এডুকেয়ার একাডেমি। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আধুনিক ও মানসম্মত মানের শিক্ষা প্রদান করা হয়, যেখানে আপনার শিশুর মেধার বিকাশ নিশ্চিত করা হয়। অভিজ্ঞ ও যত্নশীল শিক্ষকদের মাধ্যমে আমরা নিশ্চিত করছি সেরা পাঠদান। এছাড়াও সুবিধাজনক যানবাহন ব্যবস্থার মাধ্যমে আমরা নিশ্চিত করি নিরাপদ ও স্বাচ্ছন্দ্যময় যাত্রা। পড়াশোনার পাশাপাশি রয়েছে খেলাধুলো ও সহশিক্ষা কার্যক্রম, যা শিশুর সার্বিক মানসিক ও শারীরিক বিকাশে সাহায্য করে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য আজই ভর্তি করুন জিনিয়াস এডুকেয়ার একাডেমিতে। যোগাযোগ করুন nine one nine five six three six three zero one zero nine এই নম্বরে। আমাদের ঠিকানা ঘুমডাঙ্গা, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। জিনিয়াস এডুকেয়ার একাডেমি, জ্ঞানের আলোয় উজ্জ্বল ভবিষ্যৎ।